রোজা একাধারে যেমন সংযমের মাস, তেমনি ইফতার ও সাহরিতে ভোজনের বৈচিত্র্যের মাস। সংস্কৃতি ও আহার বাহারে বৈচিত্র্যের কারণে পৃথিবীর বিভিন্ন দেশে দেখতে পাওয়া যায় বিভিন্ন রকমের ইফতার ও সাহরির আয়োজন।
الله أكبر، الله أكبر.
আমাদের বাংলাদেশে রয়েছে হরেক রকমের ইফতার। সাংস্কৃতিক বৈচিত্র্যের কারণে আমাদের ইফতার থেকে শুরু করে সাহরিতে এক এক অঞ্চলে দেখা যায় এক এক রকমের ইফতার ও সাহরি। ঠিক একই রকম বৈচিত্র্য রয়েছে বিশ্বের আনাচে কানাচেও। ইসলামের আদিভূমি সৌদি আরবে ইফতার খাওয়া হয় একটু অন্যরকমভাবে। সাধারণত তাদের খাবারে মশলার প্রভাব কম থাকে। তারা ইফতারে গাহওয়া নামক এক প্রকার আরবীয় কফি পান করেন। এরপর কয়েকটি খেজুর খেয়ে মাগরিবের নামাজে অংশ নেন। এশিয়ার আরও একটি মুসলিম প্রধান দেশ পাকিস্তান এমনিতেই বিখ্যাত বিভিন্ন খাবারের জন্য। ইফতারে তারা শুরু করেন পানি ও খেজুর দিয়ে। তারপর তারা ভারী খাবার গ্রহণ করেন। ভারী খাবারের বেলায় তারা সাধারণত রুটি ও মাংসর দিকে বেশি ঝুঁকে থাকেন। কাবাব, তান্দুরি, কাটলেট, টিক্কার উপস্থিতি তাদের ইফতারকে আরও মুখরোচক করে। এশিয়ার আরেক দেশ ভারতেও রয়েছে ইফতারের বৈচিত্র্য। দেশটি অনেকগুলো রাজ্য নিয়ে গঠিত হওয়ায় এই এলাকার এক এক জায়গায় দেখা যায় এক এক রকমের ইফতার। ইন্ডিয়ান এক্সপ্রেসের তথ্য মতে ভারতের হায়দ্রাবাদের মুসলিমরা ইফতারে হালিম খেতে পছন্দ করেন। আবার কেরালা, তামিলনাড়ুর মুসলমানরা ইফতার করেন নম্বুকাঞ্জি নামক এক ধরনের খাবার দিয়ে। আরও এক ইসলামী দেশ মিশরেও রয়েছে ইফতারের বৈচিত্র্য। তারা ইফতারে আতায়েফ ও কুনাফা নামক খাবার খেয়ে থাকেন। আতায়েফ মূলত এক প্রকার পিঠা আর কুনায়েফ হলো এক প্রকার পানীয়। খাবারের সাথে সাথে এই দেশে ইফতারে রয়েছে আরও একটি বৈচিত্র্য। তারা সারা রমজান জুড়ে মোমের আলোয় ইফতার করেন। আরও একটি মুসলিম দেশ তুরস্কতেও রয়েছে ইফতারের বৈচিত্র্য। সাধারণত খেজুরের সাথে হরেক রকমের শরবতকে তারা ভালোবাসেন। সেই সাথে ভারী খাবারের বেলায় তারা কাবাব ও ফলমূলকেই বেশি প্রাধান্য দেন। এছাড়া ইরানে ইফতারে খাওয়া হয় আরও একটি বিশেষ খাবার। রুটি, স্যুপ ও কাবাবের মতো সুপরিচিত খাবারের পাশাপাশি তারা জাফরানের চাল দিয়ে তৈরি সালেহ জার্দ নামক এক ধরনের পুডিং বানান। এভাবেই বিশ্বের বিভিন্ন প্রান্তে ফুটে ওঠে বিভিন্ন রকমের ইফতার। দেশগুলোর সাংস্কৃতিক বৈচিত্র্যের কারণে দেখা যায় এমন বৈচিত্র্য। ভিন্নতা যেমনই থাক, রোজার মাসে সাহরি ও ইফতারে হালাল খাবার খান সবাই। সৃষ্টিকর্তার সান্নিধ্য পেতে বিশ্বের এক প্রান্ত থেকে অপর প্রান্তে দেখা যায় পুণ্যতা অর্জনের নানা রকম চেষ্টা।